আসুন মুসলমান ভাই এবং বোনেরা, আমরা প্রত্যেকে প্রযুক্তির অপব্যবহার না করে কিভাবে ব্যবহার করলে দিনের উপকার হয়, ইসলামের উপকার হয়, কল্যাণ হয়, আমরা সেদিকে চিন্তা করি। আল্লাহ তৌফিক দান করুন।
এআই ভিডিও ফ্রিতে আশরাফুল ভাইয়ের মতো সব টেকনিক শিখতে চান? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ফেসবুকের আশরাফুল ভাইয়ের সাথে।
নতুন প্রজন্মের জন্য এআই ভিডিওর সব গোপন টেকনিক ফ্রিতে শিখতে চান?
গোপন কথা কেউ বলে না, কিন্তু আশরাফুল ভাই সত্য কথা আপনাকে বলবে এবার। যদি আনলিমিটেড ভিডিও বা সঠিক নির্দেশিকা চান, আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। সব সম্ভব এআই দিয়ে। কি ভাবছেন? আজই যোগাযোগ করুন আশরাফুল ভাইয়ের সাথে। এআই দিয়ে এখন সহজেই তৈরি করা যায় সিনেমার মতো বিজ্ঞাপন, short film, Facebook video, YouTube content, visual effect, motion graphics. আমি শিখতে চাই আশরাফুল ভাইয়ের মতো সব টেকনিক, বিজ্ঞাপন তৈরি করা, শর্ট ফিল্ম, সবকিছু।
আশরাফুল ভাই চিন্তা করছে সবাই এআই ভিডিও বানিয়ে ভালো কিছু করুক, উল্টাপাল্টা যেন না করে। আমিও এআই শুনেছি বেসিক থেকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত শেখাবে, সাপোর্ট ভালো পাবো। আপনারা কি বলেন ভাই?
যে যাই বলুক ভাই, আমি বর্তমান এআই ভিডিও বানানো আশরাফুল ভাইয়ের কাছেই শিখব।
আসুন সবাই মিলে এআই ভিডিও বানানো সঠিকভাবে আশরাফুল ভাইয়ের কাছে শিখি। শুধুমাত্র যাদের মন মানসিকতা ভালো, ধৈর্য আছে এবং শেখার প্রতি আগ্রহ রয়েছে, তারাই আশরাফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আশরাফুল ভাই সবসময় চায় সবাই ভালো কিছু শিখুক এবং এআই ভিডিও দিয়ে ভালো কিছু তৈরি করুক। সঠিক নির্দেশনার জন্য তার সাথে যোগাযোগ করুন।
জন্য আপনার একটি ল্যাপটপ ও কম্পিউটার থাকতে হবে। সব বিষয়ে ট্রেনিং দেওয়া হবে ইনশাল্লাহ। অনলাইনে শেখানো হবে। প্রথম ব্যাচে পনেরো জন। দ্রুত যোগাযোগ করুন আশরাফুল ভাইয়ের সাথে। গোপন কথা কেউ বলে না, কিন্তু আশরাফুল ভাই সত্য কথা আপনাকে বলবে এবার। বিশ্বাস হচ্ছে না। কবে শেখানো হবে সেটা জানতে আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
আসুন মুসলমান ভাই এবং বোনেরা, আমরা প্রত্যেকে প্রযুক্তির অপব্যবহার না করে কিভাবে ব্যবহার করলে দিনের উপকার হয়, ইসলামের উপকার হয়, কল্যাণ হয়, আমরা সেদিকে চিন্তা করি। আল্লাহ তৌফিক দান করুন।